অপথগামী। কথার পুণ্য চরিত্রের দ্বীপ, যে নিভাইয়ে চলে সে আত্মবিবেকহীন। বাক্য দিল যাহা রাখিল না তা, সে মানব দেহে পশুত গাঁথা। প্রতিজ্ঞা তাহার শুষ্ক তমসা, ভরসা করিলে জাগে সর্বনাশা। যে বিশ্বাস ভাঙে মধুর কথায়, চরিত্র তার মৃত কেবল ছলনায়। বাক্য হারা নয় সে বাক্য প্রাচুর্য, তবুও শূন্য মর্মে নির্লজ্জ দুর্য। উচ্চারণে প্রেম অন্তরের ফাঁকে, চরিত্রহীন সে মিছে ভালোবাসা আঁকে। নয় সে কপট নয় অবিশ্বাসী, বরং প্রতারক মিথ্যাময় হাসি। নয় সে দেহদোষে কলঙ্ক পাতে, বরং বিশ্বাসঘাতী কঠিন স্বরূপে। যে কথার ওজনে নাই সত্যধ্বনি, যে কথা রাখে না সে সর্বনাশী। বাক্যভঙ্গকারী সত্যহীন, তার নামেই লিপিবদ্ধ চরিত্রহীন।